বাঁকুড়ার কলাকুশলীদের দ্বারা তৈরি সিনেমা অনর্থ ইতিমধ্যে দেশ বিদেশের বেশ কয়েকটি ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কৃত হয়েছে। বাঁকুড়ার একটি নাট্যগোষ্ঠীর এই মহান উদ্যোগ গর্বিত করেছে বাঁকুড়াবাসীকে।
ওই একটা জায়গায় ভগবান সর্বনাশ করে রেখে দিয়েছে।
পালাচ্ছিস কোথায়? এই দাঁড়া, তোর গাঁজা বিক্রি ছাড়াচ্ছি আজকে। পালাচ্ছিস কোথায়?
আমি আর এভাবে বেশি দিন পারবো নাই বলে দিলাম। ছেলাকে দেখা, ডোবা হাতরে ইটা উটা সেটা জোগাড় করে আনা, বলি মানুষ বলে কি আর ভাবো নাই নাকি আমাকে?
আমি কি বসে আছি নাকি সকাল থেকে? দেখছো তো এদিক ওদিক করেই বেড়াচ্ছি। আমার ছেলেটার না একটা অপারেশন আছে স্যার, অনেক টাকা লাগবে। এখন আমি কি করবো বলতো ভাই?
ধর্ম কর্ম পাপ পুণ্য এগুলো ছাড়, এগুলো আমাদের গরিবদের লয়। তুই বরং এক কাজ কর, মাসির কাছে যা।
এই বেইমানের দুনিয়ায় কেউ ছাড়া কারো বাপের লয়, বুঝলি?
এই কাজটা না পেলে ছাটাকে বাঁচাতে পারবো না গো।
উপরওয়ালা খালি সমস্যার উপর সমস্যা দিয়ে খালি দেখেন আর হ্যাঁ হ্যাঁ করে হাসেন। তারপর যখন দেখে যে আর মেলাতে পারছে না, তখন ঠিক একটা সমস্যার সমাধান বের করে দেন।
আগামী সাতাশে জুলাই রবিবার বাঁকুড়ার রবীন্দ্র ভবনে প্রদর্শিত হবে এই সিনেমা। এই চলচ্চিত্রে অভিনয় করেছেন পাঁচালী নাট্যগোষ্ঠীর পুরো দল। এরা সবাই নিজের নিজের জায়গায় সুপ্রতিষ্ঠিত, কারুর পেশা অভিনয় নয়। এরা সবাই নেশায় অভিনয় করেন, মন থেকে ভালোবেসে অভিনয় করেন, শুধুমাত্র ভালো থাকার জন্য, থিয়েটার চর্চাকে বাঁচিয়ে রাখার জন্য, নতুন প্রজন্মকে থিয়েটার হলে টেনে নিয়ে আসার জন্য এবং নতুন নতুন প্রতিভার খোঁজ ও বিকাশ ঘটানোর জন্য। আসুন সবাই মিলে এদের প্রয়াস আর বাঁকুড়া নাট্যচর্চার উৎকর্ষে পৌঁছানোর জন্য টিম পাঁচালীকে স্বাগত ও কুর্নিশ জানায়। অনর্থ সিনেমার গান বাঁধিনি হৃদয় পঞ্জিরে ইতিমধ্যেই প্রায় সবার মোবাইলে কলার টিউন হিসেবে বাজছে। সমস্ত মিউজিক প্ল্যাটফর্মে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে এই গান। এই অসম্ভবকে সম্ভব করেছেন বাঁকুড়ার সুরকার, গীতকার তথা প্লেব্যাক সিঙ্গার ইন্দ্রনীল মুখার্জি, যিনি এই সিনেমার সঙ্গীত পরিচালক ও অভিনেতা। তাহলে চলুন পাঁচালী চলচ্চিত্রমের প্রথম কাজ অনর্থ দেখতে একজন গর্বিত বাঁকুড়াবাসী হিসাবে উপস্থিত থাকি সাতাশ জুলাই বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনে।